হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাটা মাছ রান্না করছি, আপনাদেরকে দেখাই। বাটা মাছগুলি মোটামুটি একটু বড় ছিল। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, হলুদ দিয়ে লবণ দিয়ে আর মরিচের গুঁড়া দিয়ে মাছটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখুন, মানে মোটামুটিভাবে আমি তিনটা মাছ নিয়েছি। তিনটা মাছের যে কয় পিস হয় ওই কয় পিসই আমি রান্না করব। তো মোটামুটিভাবে 6 পিস। তো আমি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনারা এই শীতে একবার হলেও বাটা মাছ ঈশা কিচেনের মতো রান্না করে খাবেন, হ্যাঁ, কেউ মিস করবেন না প্লিজ বন্ধুরা। ঈশা কিচেনের রান্নাটা কিন্তু অনেক মজাদার ও চমৎকার একটা রেসিপি। হ্যাঁ দেখুন, মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তিনটা মাছ কেটে মানে 6 পিস হয়েছে। আমি এই পুরাটাই রান্না করব। আর এখানে কড়াইতে তেল তাতাতে দিয়েছে, এখানে পেঁয়াজ রসুন আদা একসঙ্গেই করা আছে। বন্ধুরা বেশি দিব না, অল্প একটুতে হয়ে যাবে। বন্ধুরা শীতের দিন মানে কি জানেন, ঝাল মশলা সবই থাকবে, কিন্তু মশলার পরিমাণটা একবারে বেশি হলেও ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না। এই মাছ রান্নাটা অনেক মজাদার রান্না, আপনারা কিন্তু কেউ মিস করবেন না প্লিজ। একবার হলেও বাটা মাছ কিনে নিয়ে এসে আপনারা এই শীতের মৌসুমে খেয়ে দেখবেন। শীতের মৌসুমে মাছ মানে কিন্তু অনেক মজা। হ্যাঁ, এখন দিয়ে দিব পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ। লবণ আপনারা একদম আপনাদের মতন দিবেন। এই যে বন্ধুরা 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া, আর কি দিব বন্ধুরা 1 চামচ পরিমাণ, মানে 1 চামচেরও কম বন্ধুরা। এই রান্নাটা কেমন রান্না আপনাদেরকে দেখাচ্ছি। হাফ চামচ পরিমাণ আপনার হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া দিব বন্ধুরা, এই যে 1 চামচ পরিমাণ। হ্যাঁ, এখন কি করবো, সুন্দরভাবে আমরা মশলাটা কষিয়ে নেব বন্ধুরা। মশলা কষানো পারফেক্ট না হলে কিন্তু রান্না খেতে ভালো লাগবে না। এক কষানিতে কখনোই মাছ রান্না করবেন না, দুই তিনটা কষানো দিবেন, তাহলে কিন্তু মানে মাছ রান্নার মশলাটা পারফেক্ট হয়। হ্যাঁ বন্ধুরা, এখন অল্প একটু পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে আর একবার কষিয়ে নেব বন্ধুরা, একবার না টোটাল তিনবার। এটা দিয়ে কিন্তু দুই কষানো চলছে বন্ধুরা, আপনারা মানে সুন্দরভাবে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু 2 নম্বর কষানো হয়ে গেল। 2 নম্বর কষানো, 3 নম্বর ফাইনালি কষানোর সময় বন্ধুরা আমি আমার বানানো মশলা এই যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে মশলা বানিয়ে রাখলে কিন্তু অনেকবার মানে রান্না করে খাওয়া যায়। আপনারাও এভাবে বানিয়ে রাখবেন, দেখবেন যে বিভিন্ন ভিডিওতে আমার মশলা মানে এক্সট্রা মশলা বানানোর রেসিপি দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে ওইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। এই যে মজাদার রান্নায় এভাবে মশলাটা ইউজ করবেন বন্ধুরা। এটা হচ্ছে ফাইনালি কষা, আর মানে তারপরেই হচ্ছে রান্নার মূলটা আপনাদেরকে দেখিয়ে দিব যে এই মাছটা আমি কিভাবে রান্না করবো। আগেই বললাম না, একটু অপেক্ষা করুন। হ্যাঁ বন্ধুরা, এখন জোরে গ্যাসের জাল চলে আসছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন কি করবো, ফাইনাল কষানোর পরে এই যে <clears throat> মানে মাছের ঝোলটা দিয়ে দেবো বন্ধুরা। এই রান্নার যে মূল উপকরণটা এখনও কিন্তু দেই নাই। আপনারা ভাববেন যে বাটা মাছ আবার দেখানোর কি আছে, বাটা মাছও দেখানোর বিষয় আছে।
এইভাবে এক হলো ঈশা কিচেনের মতো রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে। এখন আমি এই মাছগুলা বিসমিল্লাহ বলে দিয়ে দিব। তো বন্ধুরা, এই মাছটা আনাম রান্না করলেই ভালো হতো, কিন্তু আনাম করলে বন্ধুরা ঝোল মানে মশলা ঢুকতো না, মানে যে রান্না সেই রান্নাতে একটু মাছটা কেটে নিলেই ভালো হয়। এই যে দেখুন, একটা একটা করে মাছ আমি এভাবে দিয়ে দিলাম। এখানে 6 টুকরো মাছ আছে। প্রথমে এক পিঠ করে নিব, তারপরে একটু উল্টিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, মানে বাটা মাছের এই রান্নাটা আপনারা অবশ্যই খাবেন। আর এই রান্নাটা আমি কী দিয়ে রান্না করবো আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে আপনারা দেখলে আরও মানে ক্লিয়ার হয়ে যাবে। না দেখা পর্যন্ত একটু ওয়েট করুন, আমি মানে <clears throat> দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, আমার দুইটা বাচ্চারই মানে সিজনালি জ্বর আসছে, ওদের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, ওদের মুখের স্বাদের জন্যই আমার এই রান্নাটা, ওরা আমার এই রান্নাটা খুব পছন্দ করে বললো। আর এই রান্নাগুলো শীতেতেই ভালো লাগে। তো বন্ধুরা, এখন এই ঝোলের মধ্যেই মাছগুলা কিন্তু আবার উল্টিয়ে দেবো। কেন দেবো বন্ধুরা, উপর পিঠটা তো খুব সুন্দরভাবে মানে ভিজে নাই, ঠিক আছে? তাইলে আমাদের অল্প পানির মধ্যে এই মাছগুলো ধীরে ধীরে এভাবে উল্টিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? আর যেটা দরকার নেই ওটা এই যে দেখুন, এগুলো আর উল্টানোর দরকার নেই। তো বন্ধুরা, এখানে মূল ইনক্রিমেন্ট কি, সব মশলাই দিয়েছি। এখানে আমি এখন কি করব বন্ধুরা, ধনে পাতা আর কাঁচামরিচ দেখুন সুন্দরভাবে এই যে বেটে নিয়েছি। এখন এই ঝোলের মধ্যে ধনে পাতা আর কাঁচামরিচ, এখানে 5টা পরিমাণ কাঁচামরিচ আছে বন্ধুরা, ঠিক আছে? 5টা পরিমাণ কাঁচামরিচ আছে আর এক মানে হাফ মুঠো ধনে পাতা। বন্ধুরা, এই যে ধনে পাতার এই রান্না কুচিয়ে অনেকভাবে আপনারা খেয়েছেন, এইভাবে খেয়েছেন কিনা জানা নেই, তবে যদি না খেয়ে থাকেন তবে মিস করবেন না। মানে এত মজাদার একটা রান্না, মানে শীতের দিনে ভাতের সঙ্গে একটু লেবু নেবেন আর এরকম হচ্ছে কি মানে মাছ রান্না, কি মাছ, বাটা মাছ। বাটা মাছটা এভাবে আপনারা একবারও মানে একবার হলেও খেয়ে দেখবেন বন্ধুরা। এই যে ঝোলের কালারটা একটু সবুজ সবুজ হয়ে যাবে, বেশিও একদম সবুজ হবে না, এর জন্য কিন্তু হলুদের পরিমাণটা আমি কম দিয়েছি বন্ধুরা। এখন মাছটা মানে ঝোলটা একটু ফোটা অবধি কিন্তু আমাদেরকে কি করতে হবে, ওয়েট করতে হবে বন্ধুরা। অবশ্যই কিন্তু কাঁচামরিচ দিবেন। দেখুন আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে কাঁচামরিচের ঝালটার জন্য কিন্তু ঝোলটা খেতে অসম্ভব স্বাদ লাগবে। আর ঝোলটা কিন্তু এরকম একটু সবুজ সবুজ, দেখুন বন্ধুরা কি সুন্দর টকবগিয়ে ফুটছে। 2-1 মিনিট কিন্তু বন্ধুরা সময় দিতে হবে, কারণ এই যে এখন আমি জালটাও কমিয়ে দিব। এই যে এখন টিপটিপা জালে 2-3 মিনিট রাখবো বন্ধুরা। এই ধনে পাতার কাঁচামরিচ ঝোলের মধ্যে পড়ছে, এই ঝোলগুলো যখন মাছের গায়ে গায়ে মানে সুন্দরভাবে ঢুকবে, মানে ওই ঝোলটা দিয়ে লেবু দিয়ে মানে যে কোনো মানে জ্বর, মুখের স্বাদ নাই, পানসে তিতা, মানে বলবে না যে আমি ভাত খাবো না, ঠিক আছে, সবাই খাবে। আমি আসলে অ্যাকচুয়ালি আমার বাচ্চারা খেতে চেয়েছিল, এই জন্য আমার এই রান্নাটা, আমি অনেক দিন এই রান্নাটা করি না। আপনারা দেখেই বুঝতে পারছেন কি লোভনীয় স্বাদের এই মাছ রান্না। আর কাঁচা এই যে ধনে পাতার গন্ধ, কাঁচামরিচের গন্ধ, একটা দুর্দান্ত স্বাদ। তো আমি এখন কি করব বন্ধুরা, 2 মিনিট পরে আপনাদেরকেও দেখাই দিব, নামিয়েও নিব।
ওয়াও, কি চমৎকার বন্ধুরা, দেখুন ঝোলটা টকবগে একদম ফুটছে, একদম শিরায় শিরায় ঢুকে গেছে, আর লাগবে না। 2-3 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামানোর কিছুক্ষণ পরে বন্ধুরা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা বিশ্বাস করুন, গরম গরম ভাতের সাথে এরকম মানে এক টুকরা মাছ, আর আমি সঙ্গে আজকে রাখছি পালং শাক বোম্বাই মরিচ দিয়ে। আপনারা কিন্তু আলু পালংটাও একবার দেখে নেবেন, আমার আগের ভিডিওতে ছাড়া আছে। আর এই যে আমি মাছটা এখন নামিয়ে কিসের উপরে রাখবো, এই বাম পাশে ডান পাশে চুলাটার উপরে রাখবো 2-3 মিনিটের জন্য বন্ধুরা। তারপরে ঝোলটা খুব সুন্দরভাবে বসে গেলে আমি আপনাদেরকে বেড়ে দেখাবো। দেখুন কি চমৎকার দুর্দান্ত একটা কালার, শীতের দিনে মানে মাছের মজাটাই ওয়াও। তো বাটা মাছ বন্ধুরা। আর বন্ধুরা শোনেন, ওই যে আমার বানানো মশলা, অনেকের সব ইনক্রিমেন্ট নাও থাকতে পারে, যদি না থাকে সমস্যা নেই, আপনারা লবঙ্গ, গোলমরিচ, একটা দুইটা এলাচ, কিছুটা জিরা ভেজে একটু ধনে নেবেন সঙ্গে, ভেজে নিয়ে গুঁড়া করে এই মাছের মধ্যে দিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে, অন্য কিছু না দিলেও চলবে। যে কোনো একটা মশলা মানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা অবশ্যই ভেজে নিয়ে গুঁড়া করে দিবেন আর বক্সে ভরে রেখে দেবেন। অন্য সময় আপনারা রান্নায় মিশিয়ে মিশিয়ে খাবেন, বানানো থাকলে অবশ্য সুবিধা হয়। তো আমি তো Esa's kitchen মানেই মশলা বানিয়ে রাখি, আপনারাও ঈশা কিচেনের বেশ কয়েকটা মশলা বানানোর ভিডিও আছে, আমি আপনাদেরকে আরও দিব, মানে আপনারা দেখে নেবেন, তাহলে রান্নার স্বাদটাও পাবেন আর আপনাদের সুবিধাও হবে। ওয়াও বন্ধুরা, কি চমৎকার বাটা মাছ বন্ধুরা, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও ঈশা কিচেনে এই বাটা মাছটা রান্না করে খাবেন। বন্ধুরা কালারটা দেখুন একদম, মানে এই মাছটা আমি যদি কোনো রেস্টুরেন্টে মানে রান্নার জন্য আয়োজন করি, একদম মানে 180 টাকা আমি বিক্রি করে দিতে পারবো বন্ধুরা। মাছের দাম বেশি না, কারণ অন্যান্য খরচ দিয়ে সব কিছু মিলাই কিন্তু এই মাছটা আমি সুন্দরভাবে মানে হোটেলে রাখতে পারি। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন আর এইভাবে ঈশা কিচেনের মতো একবার হলেও এই বাটা মাছ রান্না করে খাবেন। বন্ধুরা Esa's kitchen মানে ওয়াও, দেখুন একটা নর্মাল সাধারণ বাটা মাছ, সেই বাটা মাছটাকে কত সুন্দরভাবে Esa's kitchen উপস্থাপন করেছে আপনাদের সামনে। আর এই রান্নার ঝোলটা যেমন দেখতেও সুন্দর, খেতেও মজা। ওয়াও ওয়াও বন্ধুরা দেখুন, লেজ আর কি বন্ধুরা মাথা, তার মাঝখানে কি আছে বাংলাদেশের সবুজ প্রকৃতি ধনে পাতা। ধনে পাতা রান্নায় এভাবে আপনারা কাউকে প্লেটটা সাজিয়ে খেতে দিবেন, এক থালা ভাত, সঙ্গে কি আলু পালং। আপনারা আগের ভিডিওতে আমি আলু পালং দিয়েছি, আপনারা একবার হলেও দেখে নেবেন বন্ধুরা। আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন প্লিজ বন্ধুরা। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি আপনাদের জন্য মনে করেন সপ্তাহে একটা দুইটা দিন দেখানোর চেষ্টা করি, সবসময় আসলে সময় পাই না, সময় হয়ে ওঠে না। তারপরেও আমি যা খাই তাই আপনাদেরকে দেখালাম, কারণ আজকে আমি দুপুরের খাবারের আয়োজনে বাটা মাছ আর ঝাল পালং আলু রান্না করেছি, এটাই খাবো, আপনাদেরকেও শেয়ার করলাম। আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।